হাতের তালুতে সূরাতুল লাহাব তিনবার পরে ফু দিলে কি হয়? এই আমলটি যদি করতে পারেন, আপনার শত্রু আপনার ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এতই পাওয়ারফুল একটি আমল, এতই কার্যকরী একটি আমল। আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, যে কোনো শত্রু প্রতিহত হবে। যে শত্রুর নাম নিয়ে আমলটি করবেন, শত্রু তছনছ হয়ে যাবে, শত্রু বিবস্ত্র হয়ে যাবে আপনার ভয়ে। আপনার বিরুদ্ধে শত্রু আর কখনোই কোনো পদক্ষেপ নেবে না, কোনো কার্যক্রম করার জন্য সে প্রস্তুতি নিবে না, একেবারে বিবস্ত্র হওয়ার অবস্থা উপক্রম হয়ে যাবে শুধু আপনার ভয়ে যদি আমলটি করতে পারেন। শত্রু যদি কখনো আপনাকে হুমকি ধমকি দেয়, শত্রু যদি কখনো আপনাকে ভয়ভীতি দেখায়, তাহলে আমলটি করবেন ইনশাল্লাহ। অথবা কোনো শত্রু আপনাকে অনেক জ্বালাইতেছে, অনেক বিরক্ত করতেছে, অনেক অনেক ক্ষতি করতেছে, আপনি অর্থহীন অথবা শক্তির বল কম আপনার, আপনার গোষ্ঠীর শক্তি কম, যার ফলে প্রভাবশালী গোষ্ঠীর লোকেরা আপনাদের গায়ে ধাক্কা দিয়ে ঝগড়া লাগাতে চায়, ঝগড়া লাগতে চায়, আপনারা ডরে ভয়ে কিছু করতে পারেন না। এমনভাবে একের পর এক আপনাদেরকে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, যে যেভাবে পারে ক্ষতি করার চেষ্টা করে আপনাকে, আপনার ফ্যামিলিকে, আপনার পরিবারকে, যে যেভাবে পারে সেভাবে ক্ষতি করার চেষ্টা করে। আমি আপনাকে বলবো, সূরাতুল লাহাবের এই আমলটি করুন। শত্রু যত বড়ই শক্তিশালী হোক না কেন, শত্রু যত বড়ই প্রভাবশালী হোক না কেন, শত্রু যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, সে আপনার ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। যেমনই মক্কার কাফেররা ক্ষমতাধর ব্যক্তি ছিল, প্রভাবশালী ব্যক্তি ছিল, তারা মক্কার মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করে তারা মারধর করত, বিভিন্নভাবে নির্যাতন করত, এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে হুমকি ধমকি গালমন্দ করত আবু লাহাব এবং তার স্ত্রী সুয়াইবা। এইভাবে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর স্টিম রোলার চাপিয়ে দেওয়া শুরু করলো নির্যাতনের, জুলুমের, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লাহাব নাজিল করে দিলেন। আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী দুইজনেই বলেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ভেঙে দিবে, থাপ্পড় দিবে, চর মারবে ইত্যাদি করেছে বলেছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরাতুল লাহাব নাজিল করে আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, নবী গো, আপনাকে যারা বলেছে আপনার হাত ভেঙে দিবে, আপনারকে থাপ্পড় বসে দিবে, নবী আপনি জানিয়ে দিন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। যে হাতের মাধ্যমে নবী আপনাকে বলেছিল থাপ্পড় বসাবে, সে হাতগুলা ঘুরিয়ে দিব আমি আল্লাহ, হাতগুলা ভেঙে দিব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে ওহী নাজিল করে সূরা লাহাব নাজিল করলেন। অর্থাৎ শত্রুকে দমন করার ক্ষেত্রে এই সূরাটি এতই পাওয়ারফুল, এতই কার্যকরী করে যে যেই শত্রু উদ্দেশ্য করে সূরাটি পাঠ করবেন শত্রু তছনছ হয়ে যাবে, শত্রু আপনার ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আর সে আমলটি কিভাবে করবেন তার নিয়ম অবশ্যই আপনাকে জানতে হবে। সেই নিয়ম কানুন যদি সঠিকভাবে আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ শত্রু প্রতিহত হবে। যে কোনো শত্রু হোক না কেন, যে কোনো প্রভাবশালী শত্রু হোক না কেন, সেই শত্রুর হাত থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ভালোভাবে পাক সাফ হয়ে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। আজকাল যে পবিত্রতার যে একটা অবস্থা, মানুষ পবিত্রতা অর্জন করতে গিয়ে যে নাজেহাল অবস্থা হয়ে যায়, বেহাল হয়ে যায়, তাদের পবিত্রতা হচ্ছে না, ওযু শুদ্ধতার সহিত হচ্ছে না। ওযুর মধ্যে কথা বলতেছে, এদিক তাকাইতেছে, ওদিক তাকাইতেছে, আর এই দিক দিয়ে ওযুর কার্যক্রম করতেছে। সে কি ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা সঠিকভাবে ধৌত করলো কি করলো না, সঠিকভাবে আদায় হলো কি হলো না, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই। সে কথা বলতেছে, ওইদিকে তাকাইতেছে, ওইদিকে তাকাইতেছে, হাত ধুইতেছে, মুখ ধুইতেছে, কুলি করতেছে, কানে পানি দিতেছে, এগুলো সঠিক হচ্ছে না। আপনি যখন আমলটি করবেন সহি শুদ্ধভাবে আমলটি আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য আপনি আমলটি করবেন, সর্বপ্রথম আপনি দু হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন। এই ওযু শুরু করার পূর্বে আপনাকে দুইটা দোয়া পাঠ করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ তাআব্বুজ আর তাসমিয়া, এ দুটা দোয়া আপনি পাঠ করে ওযু শুরু করবেন। হাত ধুবেন, তারপরে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ একের পর এক একের পর এক আপনি ধৌত করবেন। যখন এগুলো ধৌত করা কমপ্লিট হয়ে যাবে, আপনি কালিমাই শাহাদাত পড়বেন। ওযুর পরে আকাশের দিকে তাকিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা আসমানের দিকে ইঙ্গিত করে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ রসুল বলেন, কোন বান্দা কোন বান্দি যখন ওযু করলো আর ওযু করে যখন কালিমা শাহাদাত পাঠ করে ছোট্ট দোয়াটি পাঠ করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর তৈরি 8 জান্নাতের দরজা তার জন্য ওপেন করা হবে, খোলা হবে। সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। ওযুর পরে যদি সামান্য এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে, আল্লাহ রসুল বলেছেন সুবহানাল্লাহ। তো এইভাবে ওযু করে নেবেন। তারপরে আমলটি করার জন্য যে কোনো নামাজের পরে হোক অথবা এমনিতে হোক, পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানে তিনবার দুরূদ পাঠ করবেন। আল্লাহর নবী বলেন, কোন উম্মত যদি আমার মুহাব্বত তার অন্তরে ধারণ করে মাত্র একবার দুরূদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা রহমত দান করেন এবং 10টা গুনাহ কেটে দেন। একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করেন সকল প্রকার বালা মুসিবত থেকে তাকে হেফাজত করার জন্য। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আল্লাহ রসুলের শানে তিনবার দুরূদ পাঠ করব। আপনার যখন আমল করেন তিনবার পড়বেন। একবার আমি পাঠ করে দিচ্ছি দুরূদে ইব্রাহিম, মনোযোগের সাথে শুনুন, তাহলে সেই সওয়াবের অধিকারী আপনি হয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদ ইব্রাহিম তিনবার করে নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে ডান হাতটাকে আপনার সামনে রাখবেন, সামনে রেখে সূরাতুল লাহাব পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যখন সূরাতুল লাহাব একবার পাঠ করা হয়ে যাবে, তখন যে আপনার শত্রু, যার উদ্দেশ্য করে আমলটি করতে চাচ্ছেন, ওই ব্যক্তির নামটি নিবেন, তার মায়ের নাম নিয়ে বলবেন, আল্লাহ ইমুকের সন্তান ইমুক আমার অনেক ক্ষতি করতেছে, আমার উপর জুলুম করতেছে, আমার উপর অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে। আল্লাহ তার জুলুম থেকে, তার নির্যাতন থেকে আমাকে আপনি রেহাই করুন এবং তার যে শক্তি আছে অপশক্তি, সমস্ত অপশক্তি আপনি বন্ধ করে দেন, আল্লাহ দুর্বল করে দেন। এ কথা বলে একটি ফু দিবেন, পরে হাতটাকে শক্তভাবে বন্ধ করে নেবেন। শক্তভাবে বন্ধ করে 2 থেকে 3 মিনিটের মতো আপনি চক্ষু বন্ধ করে তার উদ্দেশ্য করে আল্লাহর কাছে কিছু কথা বলবেন, তার শক্তি যেন দুর্বল হয়, তাকে যেন প্রতিহত করে, সে যদি প্রতিহত না হয়, হেদায়েত না থাকে, তাকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়, এ কথাগুলো বলবেন। এবং আপনি যখন তার সামনে যাবেন, শত্রুর সামনে যাবেন, শত্রু যেন আপনাকে দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকে, এ কথাগুলো, আপনার মনের কথাগুলা আপনি আল্লাহ তাআলার কাছে ধ্যানে খেয়ালে চোখ বন্ধ করে বলবেন, হাতের মুঠটা খুব শক্তভাবে বন্ধ রেখে। তারপর যখন কথাগুলো বলা হয়ে যাবে, 2 থেকে 3 মিনিট অথবা 1 মিনিট 2 মিনিট হয়ে যাবে, তখন হাতটা খুলে আবার হাতের দিকে তাকিয়ে আপনি সূরাতুল লাহাব পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। হাতের তালুতে আপনি প্রথমবারের মতো আরো একটি ফু দিবেন, হাতটিকে শক্তভাবে বন্ধ করে নিয়ে আপনি প্রথমবারের মতো আবার তার জন্য কিছু কথা বলবেন, কিছু দোয়া করবেন, হিদায়েতের দোয়া, হিদায়েত না থাকলে যেন সেই প্রতিহত হয়, ধ্বংস হয়, আল্লাহ যেন তাকে দুর্বল করে দেয়, কথাগুলা বলবেন। এরকম ভাবে তিনবার সূরাতুল লাহাব পড়ে এই আমলটি করে নেবেন ইনশাআল্লাহ। মাত্র আপনি 3টি দিন অথবা 3টি রাত এই আমলটি করুন, শত্রু এমনভাবে অপদস্থ হবে, এমনভাবে দুর্বল হবে, বলা বাহুল্য, আপনি নিজে কল্পনা করে পাইবেন না যে এত তাড়াতাড়ি শত্রু কিভাবে দুর্বল হলো, আপনাকে দেখে ভয়ে থরথর করে কেন কাঁপতে থাকে। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বড় একটি মোনাজাত করবেন, আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করে, আপনার দোয়া কবুল করে, আপনার আমল কবুল করে, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে পড়বেন, মন থেকে ইখলাসের সহিত আমলটি করবেন, আল্লাহ তাআলা অবশ্যই শত্রুকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।